আমার প্রিয় বন্ধুরা, আমি শ্রাবণী, আমার ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে সকাল সকাল বাড়ির সমস্ত কাজ গুছিয়ে আমি ছাদে চলে এসেছি। আজকে আমি আপনাদেরকে এখন কি শেয়ার করব সেটাই এখন দেখানোর বিষয়। ছাদ বাগান এখন সবজিতে ভরপুর। তা বন্ধুরা, আমার এই ছাদ বাগানে শুধু সবজিতে ভরপুর হলে হবে না, এদেরকে যত্নও করতে হবে। শুধু লাগিয়ে দিলেই তো সমস্ত কাজ মিটে যায় না। তো সেই জন্য এখন এদেরকে কি আমি যত্ন করব এবং তার সঙ্গে আমি কতটা সুন্দর হারভেস্টিং করি সেটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তা বন্ধুরা, এখন আসল কথায় আসা যাক। আর বন্ধুরা, যদি আমার ভিডিও যদি কোনো অংশ আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন এবং সাবস্ক্রাইব করে নতুন বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। তা দেখছেন আমার ফুলকপির গাছগুলো দেখুন কতটাই বড় হয়ে গেছে। এই যে দেখুন ফুলকপি ধরতেও শুরু করে দিয়েছে। কিছু কিছু গাছের গোড়াতে আমি লাগানোর পরে সার মেশানো মাটি দিয়ে দিয়েছি, কিন্তু কিছু কিছু গাছের আবার দেওয়াই নেই। যেমন এই যে দেখুন রুট দেখা যাচ্ছে এই গাছটাতে। এখন আমি এর মধ্যে কিছুটা সার মেশানো মাটিও প্রয়োগ। এই যে টমেটোর গাছগুলো দেখছেন, এগুলোও কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে। এদের এবার সাপোর্ট দেওয়ার প্রয়োজন আছে। তো এবার আমি এদেরকে সাপোর্ট দিয়ে দেবো। সাপোর্ট দেওয়ার জন্য আমরা এইভাবে ছোট ছোট সরু সরু দেখে লাঠিগুলোকে চুজ করব। সে গাছের ডাল হতে পারে, বাঁশের বাঁশকাঠি হতে পারে, যে কোনো মোটামুটি ডালপালা দিয়েও আমরা এইভাবে সাপোর্ট দেব। এইভাবে আমি আটকে দিলাম। তো এবার আমি এখানে সুন্দর করে দড়ি দিয়ে বেঁধে দেব। আমি কি করব, এই যে দেখছেন এর যে ডোগাটা, তো আমি যে মূল ডোগাটা এইভাবে কেটে দেব। কেটে দিলে বন্ধুরা এখান থেকে কিন্তু অনেক ব্রাঞ্চ বেরোবে। তো এইভাবে আমি প্রত্যেকটা টমেটো গাছ সুন্দর করে বেঁধে দেব এবং এর যে ডোগাটা, ডোগাটাকে আমি ঠিক এইভাবে, তো এখান থেকে অনেক কিন্তু সুন্দর শাখা প্রশাখা বেরোবে। তা বন্ধুরা, প্রথমে আমি ওয়ান জি কাটিং করে দিলাম এইভাবে টমেটো গাছ। এই যে দেখছেন বালতির মধ্যে এটা হচ্ছে সমস্ত সার মেশানো মাটি, জৈব সার মেশানো আছে। এর মধ্যে কিচেন কম্পোস্ট, তারপর গোবর সার আর হাড় গুঁড়ো, শিংকুচি এইসব মিশিয়ে রেখেছি, চায়ের পাতা মিশিয়ে রেখেছি। তা বন্ধুরা, এখন এই যে গাছের গোড়ায় দেখুন মাটির একটু অভাব হয়েছে, তো এখন আমার এই যে রুট বেরিয়ে পড়েছে এখান থেকে, তো এর গোড়ায় আমাকে এখন মাটি দিতে হবে। আর এগুলো কিন্তু অবশ্যই যে কোনো বাগানের জন্য খুবই জরুরি, কারণ হচ্ছে অল্প মাটিতে তো এই সমস্ত গাছগুলো করা হয়, তো সেই জন্য এগুলো খুবই মানে ছাদ বাগানের জন্য ভীষণভাবে জরুরি। তো এইভাবে আমি সমস্ত গাছের গোড়ায় মাটি দিয়ে দেবো। আর এই যে দেখছেন বন্ধুরা পালং শাকগুলো দেখুন কতটা সুন্দর হয়েছে সবুজ সতে। পালং শাকগুলো কিন্তু অনেকটাই কিন্তু মানে প্রচুর ঘিসঘিসে হয়ে বেরিয়ে পড়েছে এবং অনেকটাই ঘন হয়ে গেছে। বেশি ঘন হলে কিন্তু গাছগুলোর আবার ঠিক মতো মানে হেলদি হবে না এবং ভালো গ্রোথও হবে না, লিকলিকে সরু সরু হয়ে থাকবে। সেই জন্য আরেকটু বড় হলেই কিন্তু আমি পালং শাকগুলোকে একটা একটা করে এইভাবে পাতলা করে তুলে নেব। তুলে নিলে একটু ফাঁকা করে দিলেই কিন্তু গাছগুলো সুন্দরভাবে বেড়ে উঠবে এবং ভালোই মানে হেলদি হয়ে উঠবে। বা শীতের সবজির জন্য একটু নাইট্রোজেন বেশি দরকার, সেই জন্য আমরা যেসব খাবারের মধ্যে নাইট্রোজেন বেশি পাওয়া যায় সেই সব তরল খাবারগুলো কিন্তু আমরা এখানে প্রয়োগ করব। তো সেটা চায়ের পাতার জল দিতে পারেন বা পেঁয়াজের খোসার জল দিতে পারেন, এগুলো কিন্তু আমরা এইভাবেই আমরা ইউজ করতে থাকবো। আর এদিকে এই যে দেখুন, এই ডাঁটা শাকগুলো কিন্তু আমি লাগাইনি। তো এখানে কিন্তু আমি ক্যাপসিকামের চারা লাগিয়েছিলাম। এই ডাঁটা গাছগুলোর জন্য ক্যাপসিকামটা ভালো গ্রোথ নিচ্ছে না, তো সেই জন্য আমি এই ডাঁটা শাকগুলো এখন তুলে নেব। তুলে নিয়ে ক্যাপসিকামের গাছটাকে একটু ভালো করে যত্ন করব, না হলে ক্যাপসিকামের গাছটা ঠিক মতো তার গ্রোথ নিতে পারবে না। তো বন্ধুরা, এই ডাঁটা শাকগুলো দেখুন কতটাই সুন্দর সবুজ সতেজ এবং খেতে খুব টেস্টি হবে। এই যে দেখুন ক্যাপসিকামের গাছটা দেখুন কেমন রোগা পাতলা হয়ে আছে এদের জন্য। এই যে এখানেও তাই হয়েছে। তো ডাঁটা শাকের গাছ তো দানা ছড়াতে লাগে না, তো এখানে ছাদ বাগানে যদি এক দুটো ডাঁটা শাকের গাছ থাকে, তার যে দানা পড়ে যায় মাটির মধ্যে, সেই মাটিগুলো তো আমরা আবার কাজে লাগাই, সেই মাটির জন্য কিন্তু ডাঁটা শাকগুলো এমনি এমনি বেরিয়ে পড়ে। এই যে দেখুন কতটাই সুন্দর হয়েছে। এবার দেখুন এই যে এইখানে আমি মূলো শাকের দানা ছড়িয়েছিলাম, তার মধ্যে কিন্তু ডাঁটা শাকগুলো বেরিয়েও ছিল একা একা, আর এবং এগুলো কতটা বড় হয়ে গেছে। তো এখন আমি এগুলোকে তুলে নেব, একদম রুট সমেত তুলে নেব, কারণ আমি এখানে রাখবো না, অন্য কিছু গাছ দেবো। তো সেই জন্য আমি সুন্দর সুন্দর ডাঁটা শাকগুলোকে এখন আমি তুলে নেব। এই আমি কতগুলো ডাঁটা শাক তুলে নিয়েছি। আগে আমি মূলোর দানা ছড়িয়েছিলাম, তো এখানে কোনো কারণে একটা দুটো দানা পড়েছিল। তো মূলোটা দেখুন কতটাই সুন্দর হয়েছে। এখন আমি এই মূলোটাকে তুলে নেব। বন্ধুরা, এই গাছটাতে দেখুন কত লঙ্কা হয়েছে, শুধু একবার দেখুন, আর কতটাই সুন্দর দেখতে হয়েছে। তো এখন আমি কিছু লঙ্কা আমি খাওয়ার মতো তুলে নেব, কারণ একসঙ্গে অনেক লঙ্কা তুললে বন্ধুরা এত লঙ্কা তো নষ্ট করব, শুকাবো কেন? তো তার চেয়ে আমার প্রয়োজন মতো যেদিন যেমন লাগবে সেইভাবে আমি কিছু কিছু লঙ্কা তুলে নেব। আর এই যে বেগুনের গাছটা দেখছেন, দেখুন কতটা বড় বেগুন হয়ে আছে আর কতটাই সুন্দর হয়েছে। দেখুন বেগুনগুলো কতটাই সুন্দর তরতাজা। আর এখান থেকে আমি একটা পাতিলেবুও তুলে নেব। আর এই যে এখানে একটা পাতিলেবুর গাছ আছে বন্ধুরা, এটাতে কিন্তু প্রচুর পরিমাণে ফল ধরেছে। তো গাছটা ছোট হলে কি হবে, আর ফলটা একটু আকারে ছোট হলে কি হবে, কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে পাতিলেবু ধরেছে এই গাছটাতে। আর এই গাছটা কিন্তু একটা খুব ছোট জায়গার মধ্যে আছে। এই গাছটাকেও আমাকে কয়েকদিনের মধ্যেই রিপোর্টিং করে নিতে হবে এই ফল শুদ্ধ গাছটাকে। একটা শশা, সুন্দর একটা শশা হয়ে আছে।
তো এই শশাটাকেও আমি এখন তুলে নেব। এবছর ছাদ বাগানে আমি অনেক শশা পেলাম। আর এই যে দেখছেন কুমড়ো গাছটাতে কত বড় একটা কুমড়োও হয়ে আছে, সেটা তো আপনারা অনেকবারই দেখেছেন। আজকে দেখুন আমার হারভেস্টিংয়ের পরিমাণটা কতটা। তো বন্ধুরা, এই রকম সবজি পেতে কার না ইচ্ছে করে? তো এই রকম সবজি পেতে হলে আপনাদেরকে একটু কষ্ট করেই ছাদ বাগানে সবজি ফলিয়ে নিতে হবে। তো এই জন্য কিন্তু আমাদেরকে বেশি কম পয়সা খরচ করতে হয় না, শুধু বাড়ির কিচেন কম্পোস্ট এবং বাড়ির সামান্য কিছু জিনিস দিয়েই আমরা অতি সহজেই বানিয়ে নিতে পারি এত সুন্দর সবজি। আর এই রকম রকম টাটকা টাটকা সবজি সবারই পছন্দের হবে।